এখন বাজে 8:30 বাজতে যায়, উঠেছি প্রায় 7টা নাগাদ। তো এত সকালবেলা কোথায় যাচ্ছি? যাচ্ছি আমি আর বর breakfast date-এ। কোথায় যাচ্ছি তোমরা খানিকটা আন্দাজ করে ফেলেছো এত সকালে আর কোথায় যাব বাড়ির কাছে, কারণ তোমরা আমার যারা ব্লগ দেখো তারা তো জানো। আমাদের বেলেঘাটায় অনেক জায়গায় জল জমেছে, কিন্তু আমাদের বাড়ির সামনে কোনোদিনই জল জমে না। যাকে বাবা সূর্যি মামা একটু দেখা দিয়েছে।
চল মুখ করো।
মনে হয় না আর বৃষ্টি হবে।
এই যে চাইনিজ কালীবাড়ি। শুনেছি এখানে ঠাকুর নাকি চাউমিন খায়, তোমরা জানো সেটা? কারা কারা জানো কমেন্ট করো। এই যে আমরা পাশের গলি দিয়ে ঢুকে গেলাম। আমাদের লোকেশনটা আমি বসিয়ে দিচ্ছি একেবারে। এই রাস্তা দিয়ে সোজা চলে আসলে এখানে রাস্তাটা আবার বেঁকে যাচ্ছে, তার মুখেই একটা রেস্টুরেন্ট টাইপ আছে, তো ওখানেই যাবো। এখানে পর্ক মনে হয় না পায়, চিকেন। তো চলো দেখি। দেখো এরকম একটা পরিবেশ।
हाँ, दो वॉन्टन नूडल्स और एक फ्राई वॉन्टन। এই দেখো, চিয়ার্স।
একটু ভেঙে দেবে? বেশি ক্রিসপি। ঠিক আছে, ছেড়ে দাও, টাকা পাবে, হয়ে গেছে। হ্যাঁ, এক মিনিট। চলো, নিয়ে নাও।